আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে সক একটু ভিডিওটা সকাল থেকে শুরু করলাম আর কি। সকালে নাস্তা খাওয়ার পরে ভাবলাম আমগুলো যেহেতু আছে নষ্ট হয়ে যাবে, তার জন্য ভাবলাম আমের আচারগুলো তৈরি করে ফেলি। তো আমগুলো কেটে নিয়েছি, আর এই দিয়ে প্রথমে আমি শুকনো মরিচগুলো ভেজে উঠিয়ে রেখেছি। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, তার কিছুক্ষণ পরে দিয়ে দিলাম সরিষা বাটা, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো আজকে আচারটা একটু মিষ্টি মিষ্টি তৈরি করব, যেহেতু কি এর আগের বার টকের টক মিষ্টি তৈরি করেছি, এবার আচারটা একটু মিষ্টি মিষ্টি রাখবো। এই তো সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম সরিষা তেলে, এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটাটা। তো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, আর দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। তারপরে তো এখন এর মধ্যে আমগুলা দিয়ে দিব। তো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আজকের আমের আচারটা একটু মিষ্টি মিষ্টি তৈরি করব, যেহেতু যেন খাওয়া যায়। তো এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ। যে হলুদটা দিলে একটা সুন্দর কালার আসে আমের আচারে। এখন দিয়ে দিচ্ছি চিনি, একটু বেশি করে চিনিটা দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি মিষ্টি আচার তৈরি করব। যদি সবকিছু দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিচ্ছি। তো আমি আজকে আমের আচারটা কীভাবে তৈরি করলাম সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে আমের আচার দিলে খেতে খুবই ভালো লাগে। এই তো আমের চিনি দেওয়ার ফলে আমের থেকে অনেকটাই পানি উঠে এসেছে। এই পানিটা দিয়েই দেখা যায় আমটা সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে অনবরত ঘন ঘন নেড়ে দিতে হবে আর কি, নেড়ে দিই না হলে আচারটা লেগে যাবে। এই তো আমার আচারটা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি যে টেলে রাখা শুকনো মরিচগুলো, এত কুচো কুচো করে কেটে দিয়ে দিলাম একটু ঝালের জন্য। এই তো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের মশলা। আচার তৈরি কিন্তু করতে কিন্তু পাঁচফোড়ন লাগে, সে পাঁচফোড়নটা টেলে তারপর শিলপাটায় গুঁড়া করে নিয়েছি। তো পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার আমের আচারটা তৈরি হয়ে গেছে। এই তো আমের আচারটাকে একটা বলের মধ্যে নিয়ে নিলাম। এই তো আমার আচার আমের আচারটা হয়ে গেছে। আর আমের আচারটা খেতে খুবই মজারই হয়েছে, মিষ্টি মিষ্টি। এই তো এটা হচ্ছে ধুন্দুল। আজকে ধুন্দুল রান্না করব শুটকি দিয়ে। তো প্রথমে আমি ধুন্দুলগুলো চুলিয়ে নিচ্ছি। এই তো আমার ধুন্দুলটা চুলানো হয়ে গেছে। এখন এটাকে পিস পিস করে কেটে নিব।
আর ধুন্দুল দিয়ে কিন্তু শুটকি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এই তো আজকে ধুন্দুল দিয়ে শুটকিটা রান্না করব, তাই ধুন্দুলটাকে কেটে নিচ্ছি। এই তো ধুন্দুলটা যেহেতু লম্বা, মধ্যখানে আমি দুভাগ কেটে দুভাগ করে নিয়ে তারপর মধ্যখান দিয়ে পেরে তারপর ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এই তো ধুন্দুল দিয়ে শুটকি রান্না করতে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর শুটকি লাগবে, তো আমি এগুলো কেটে নিয়ে নিলাম। এই তো এখন তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। এখন দিয়ে দিব এর মধ্যে কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ আর লাল লাল হয়ে থাকা যে কাঁচামরিচগুলো, এগুলো দিয়ে দিলাম যেন একটু ঝাল ঝাল হয় তার জন্য। এই তো দিয়ে একসাথে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এর মধ্যে শুটকিগুলো। এই তো শুটকিগুলো দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে হিদল শুটকি। তো আপনারা যা যার যেমন শুটকি পছন্দ সেই শুটকিটা দিয়ে রান্না করে নিতে পারেন ধুন্দুলটা। এই তো শুটকিটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটোটা। এই তো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। এই তো ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিব লাল মরিচের গুঁড়া, লবণ, তারপর দিয়ে দিব হলুদ। দিয়ে এখন নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই তো আমার তো এখন ঢাকা দিয়ে দিলাম। মশলাটাকে সবকিছু ভালোভাবে কষিয়ে নেবে। তোমার ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ধুন্দুলগুলা। আর এই তরকারিতে পানি দিতে হয় না, এই তরকারি থেকে অনেকটাই পানি উঠে আসে, যার ফলে এখানে পানি দিতে হয় না। আর যে পানিটা ধুন্দুল থেকে উঠে সেটা দিয়েই ধুন্দুলটা রান্না হয়ে যায়। এই তো এখন ধুন্দুলটাকে আমি ঢেকে দিব। আর দেখ, এই তো দেখতেই পাচ্ছেন কতটা ধুন্দুল থেকে পানি উঠেছে। এই তো
ছেড়ে দিচ্ছি।